ভালো বক্তা নই, আমি ভালো বলতে পারি না, কিন্তু চেষ্টা করি যে যেটুকুনি বলবো সেটুকুনি গুছিয়ে বলার, যাতে আপনাদের অন্তরে সেটুকুনি ঠাঁই পায়। আমি এসেছি বিশ্বভারতী থেকে, বিশ্বভারতীতেই আমার পড়াশোনা, তার আগে আমার স্কুলিং দুর্গাপুর। আমি দুর্গাপুরে, আপনারা জানেন দুর্গাপুর একটা বড় ইন্ডাস্ট্রিয়াল বেল্ট, ওখান থেকে উঠে আমি বিশ্বভারতীতে যাই। একবারে এমনি চলে যাইনি। আমি কোনোদিন ছবি আঁকা শিখিনি, আমি ছবি আঁকতে জানতাম না, তাহলে কি করে এটা সম্ভব? এক্ষুনি উনি বললেন শিশু মনে শিল্পের বিকাশ কিভাবে হয়। এক্স্যাক্টলি এটা আপনাদের কাছে, আপনারাও জানেন। আমি একটু এগিয়ে যাচ্ছি কেননা লাইট এত আছে। ওই বিকাশটা আমার মধ্যে হয়েছিল এবং এটা এই আজকালকার সবার প্রত্যেকটা বাচ্চার মধ্যে যেটা লক্ষ্য করা যায়। আমরা কি করি আমরা বুঝতে পারি না, তাই আমরা দুটোদুটি করি, ছটফট করি। আমাদের ডিপ্রেশন, আমাদের কনফিউশন, গার্জেনদের কনফিউশন, এটা বাচ্চাদের মধ্যে চাপিয়ে দিই। বাচ্চাদেরকে এমনি ছেড়ে দেবেন, যেহেতু এখানে বাচ্চা বেশি নেই, সবাই উপরে আছে, তাই বলার সাহসটা পাচ্ছি। যদি কিছু ভুল ত্রুটি হয় মাফ করবেন, কিন্তু এটা আমার জীবনের লব্ধ অভিজ্ঞতা। যেহেতু আমি কোনোদিন ছবি আঁকা শিখিনি, অথচ আজকের ডেটে আমি অন্তত 10টা কলেজে এই art বিভাগের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত গোটা ভারতবর্ষ। কি করে এটা সম্ভব? সম্ভবটা এই করেই হয়েছে, বাবা মা আমাকে যতই বাধা দেওয়ার চেষ্টা করেছেন আমি কিন্তু শুনিনি। আমি ছবি এঁকেছি, কাজ করেছি নিজের মতন করে, বুঝিনি কিছু। সেই বোঝাটা হঠাৎ একদিন, আমি ছোটবেলায় সাইনবোর্ড লিখতাম, খুব ছোটবেলা, আমি ক্লাস 8 থেকে 12 পর্যন্ত সাইনবোর্ড লিখতাম।
তখন এখন যেমন ফ্লেক্স এইসব হয়েছে, তখন এই ফ্লেক্স এগুলো ছিল না, হাতে লিখতে হতো। ওটা করে আমি অনেক টাকা উপার্জন করতাম। টাকা থেকেও বড় কথা হচ্ছে আমার যে পায়োনিয়ার ছিল, আমি যাকে দেখে শিখেছি, সে একটা সাইনবোর্ড পেইন্টার, খুব ভালো ছবি আঁকতেন, ইন্ডিয়ান art কলেজের স্টুডেন্ট ছিলেন। অথচ তার কাছে যাওয়ার মতো ক্ষমতা আমার ছিল না, কেননা আমি ওনার কম্পিটিটর ছিলাম। এইবারে বুঝুন ব্যাপারটা কিরকম জটিল। আমি দূর থেকে হয়তো অবজার্ভ করতাম, অবজার্ভ করে এসে বাড়িতে প্র্যাকটিস করতাম। প্রতিদিনের এইটা ব্যাপার ছিল, প্রতিদিনই বাবা মার কাছে মার খেত, মা কম মারতেন, বাবা বেশি মারতেন। খুব জেদ করে আমি বিশ্বভারতীতে ফর্ম এনে ফিল আপ করি। I got the chance. কেন এটা হলো? ওই ছকে বাঁধা জীবন থেকে আমি বেরিয়ে গিয়ে কাজ করতাম। আমার কাছে পৃথিবীটা অনেক বড় ছিল, আমার কাছে ছবি আঁকার জায়গাটা অনেক বড় ছিল, কোনো ফ্রেম ছিল না। Out of the box, out of the means system. তাতে সুবিধাটা এটা হয়েছিল, যখন আমি বিশ্বভারতীতে অ্যাডমিশন টেস্ট দিলাম, আমাকে বলা হলো যে এই টপিক্স এর উপরে ছবি আঁকতে হবে। জীবনে কোনোদিন শুনিনি। এই গল্পটা বলেই আমি বেশিটা দীর্ঘায়িত করবো না। ওটা আমার জীবনের টার্নিং পয়েন্ট। উনি যে টপিক্সটা বলেছেন, আমি এই টপিক্সেই কথা বলছি। ওটা মৃণাল সরকার ছেড়ে কথাটা শুনবেন, তাহলে বুঝবেন। আমার পক্ষে সুবিধা হলো এটা যে আমি তো দেখেছি, শিখেছি, আমার কাছে তো আর অন্য কিছু ছিল না, কোনো মাস্টারমশাই ছিলেন না, গার্জেনরা কি ছবি আঁকতেই জানতেন না, মা একটু আধটু জানতেন। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হলো যে না, এইবারে বিশ্বভারতীতে অ্যাপ্লাই করা দরকার, আমাকে একটা এক্সট্রাঅর্ডিনারি কিছু একটা হতে হবে, কিছু একটা করতে হবে। কারণ বাড়িতে আমি খুব সমালোচিত ছিলাম, পাড়ায় সমালোচিত ছিলাম, ছোটবেলায় ফেল করেছি, অনেক কিছু গেছে, কিন্তু একটাই লক্ষ্য ছিল, ফোকাস ঠিক ছিল কি আমাকে বড় হতে হবে, এই ছবি এঁকেই বড় হতে হবে। কারণ আমার আদার্স যে দুটো ভাই বোন তারা খুব স্টুডিয়াস ছিলেন, খুব ভালো পড়াশোনা ছিলেন, আজও তারা খুব ভালো। একজন বিদেশে থাকেন, একজন কলকাতায় থাকেন। আমি সেখানে আউট অফ the box ছিলাম। আমি ওটাই আমার অ্যাডভান্টেজ ছিল। আমি যখন কলাভবনে অ্যাডমিশন টেস্ট দিতে গেলাম, যখন আমাকে টপিক দেওয়া হলো, সেই টপিক্সে পরিষ্কার বলা হলো আপনারা খুব পরিচিত এই কথাগুলোতে। একটা সিনারি তৈরি করতে হবে যেখানে মানুষের ফিগার থাকবে আর একটা কোনো জন্তু জানোয়ার থাকবে, সেটা আপনি আপনার মতন করে আঁকবেন। আমার তো এই ধারণা ছিল না, আমাকে কোনোদিন এরকম ভাবে কেউ ডিকটেটও করেনি, বলেও নি। আমি কি করলাম, আমি অনেকক্ষণ ধরে বসেছিলাম। আমার অবস্থাটা কেমন ছিল, আমার পাশের যে ছেলেটা ছিল সে বলল তোমার 15-20 মিনিট তো পেরিয়ে গেছে, মাত্র 2 ঘন্টা টাইম। প্রথম একটা কাজ দিয়েছিল সেটা হয়ে গেছে, ওটা 1.5 ঘন্টা ছিল, পরেরটা 2 ঘন্টা। বলছে যে, আমি বললাম আমি তো বুঝতে পারছি না কি করবো। বলছে ওয়াটার কালার করতে। এটা শুনলে একটু আপনি হাসি পাবে, কেননা আমি ওয়াটার কালার আর পোস্টার কালারের কি ডিফারেন্স সেটা তখনও জানতাম না। আমি সেই ছেলেটিকে বললাম যে, উনি বলছে যে তুমি সবাই সব তো পোস্টার কালার খুলে বসে আছো, বলেছে ওয়াটার কালার, তুমি ছবিও আঁকতে শুরু করোনি। I start my work at least 25 minute পর। আমি দেখলাম আমার জানলার সামনে, জানলাগুলো বিশ্বভারতীর অনেক বড় বড়, প্রায় মাটির সামনে ঠেকানো। তো সামনে একটা গাধা, একটা পেছনে গাছ, আর স্টুডিওর ভিতরে যেমন আপনারা বসে আছেন, এইগুলো হচ্ছে মিটার, কাচের যে আন্দাজ দিয়ে দেখা যাচ্ছে ওই দিকে। আমি ওটাই ড্রয়িং করে দিলাম। That means কি দাঁড়ালো, নিজে থেকে দেখে ইনস্ট্যান্ট একটা ছবি তৈরি হয়ে গেল। I got the chance. So that is the বিকাশ। এই যে মনের যে বিকাশ, একটা বাচ্চার মনের ভিতরে যে জিনিসটা আছে সেটা আপনাদের মধ্যে নেই। আপনারা দয়া করে কোনো কিছু চাপিয়ে দেবেন না, ওকে ওদের মতন করে কাজ করতে দেবেন। যত বেশি প্র্যাকটিস করবে, যত বেশি উল্টো পাল্টা কাজ করবে, আপনারা ভাবছেন যে এটা উল্টো পাল্টা হচ্ছে, স্যার বলেছে এটা করতে, কেন তুই এটা করছিস না? Don't do that. কখনো এই মনিটরিং করবেন না, পুলিশিং করবেন না, কিচ্ছু করবেন না, ছেড়ে দেবেন। এরা পাগল। যারা এখানে বসে ছবি আঁকতে এসছে তারা ভিতর থেকে এসছে, চাপিয়ে দেওয়ার কিছু নেই। অতএব এদেরকে যত ছেড়ে দেবেন তত এরা অনেক বড় হবে, সুন্দর হবে। আপনারা এই ফর্মুলাটাকে অ্যাডাপ্ট করে নিন, এই ফর্মুলাতে চলুন, ছেড়ে দেবেন, নিজের মতন করে বাড়তে দেবেন। আপনি যদি একটা গাছকে প্রথম থেকে ট্রেনিং করতে থাকেন, সেই গাছ কোনোদিন বাড়ে না, ও নিজের আপনার মতন করে একটা শেপ নেয়। এই যে পার্কে যত গাছ আছে দেখেছেন তো, আমরা কি করে ট্রেন করে দিই তো, তবে তো গোল হয়, তবে বিভিন্ন রকম শেপ হয়। আপনি যদি আপনার বাচ্চাটাকে আপনার মতন করে শেপ দেবেন, আপনারই মতন হবে।
এবারে ভেবে দেখুন, যে বাচ্চাগুলো আজকে পরীক্ষা দিতে এসছে, অনেক আনন্দ করে এসছে, সব ইচ্ছায় এসছে। কোনো আমি তো মনে করি না কোনো গার্জেন এখানে তো পিটিয়ে নিয়ে এসছে, সব পরীক্ষা দিতে যাবি চল, কেউ আসেনি। সবাই আনন্দ করে পরীক্ষা দিতে এসছে, that means তাদের ভিতর থেকে এসছে। দয়া করে এই কাজটা করবেন, তাদেরকে নিজের যে শিশু মন, যে কথাটা বলি আমরা, শুনতে যতটা ভালো লাগে, কিন্তু শিশু মনের উপরে রগড়ানিটা কিন্তু আমরাই দিই, সেটা কিন্তু একটুখানি বুঝে শুনে দিতে হবে। আমি ছোট্ট করে আমার ফ্যামিলির পরিচয় দিলে বুঝতে পারবেন। আমি আমার দুটো মেয়ে, আমি কোনোদিন তাদেরকে কিছু বলিনি, কোনটাতে শিখবে আর কোনটা শিখবে না কোনোদিন কিছু বলিনি। আজকে একটি মেয়ে বম্বেতে আছে, আরেকটি মেয়ে এখানে কলকাতাতে অভিনয় করে, আপনারা সবাই তাকে চেনেন, প্রিয়াঙ্ক সরকার, স্টার জলসাতে ও শুভ বিবাহ। আমি সেটা বলতে আসিনি, আজকে ওর এখানে আসার কথা ছিল। ওর শুটিং চলছে, খুব বড় একটা এপিসোড চলছে এই শুভ বিবাহে, যেটা ওকে কেন্দ্রিক করেই আছে, তো সেই জন্যে ও আসতে পারেনি। খুব ছোটবেলায়, একদম ছোটবেলায়, অনেক ছোট বাচ্চা এসছে। ও বেসিক্যালি ডান্সার, ও গ্র্যান্ড কুইন হয়েছিল 19-20-তে, 19-20, 14 15, এই 15-16-তে ও গ্র্যান্ড কুইন ছিল প্রিয়াঙ্ক সরকার। আপনারা নিশ্চয়ই 19-20 দেখেন, তো 19-20-তে ছিল। ও খুব ছোটবেলা থেকে ডান্স করে। আমি যখন ওকে ইয়েতে নিয়ে যাই ডান্স স্কুলে, তখন ওর টিচার বলে যে আমি এই এত ছোট বাচ্চা শেখাই না। দেখুন, আমি যেরকম গার্জেন, আমি ঠিকই কথাটা বলেছিলাম, আমার বাচ্চা যেদিন নিজে থেকে নাচতে শুরু করবে সেদিন আপনি নাচ শেখাবেন, আমি সিটিং চার্জ দেবো আপনাকে। এটাতে উনি খুব অভিভূত হয়েছিলেন, বললেন যে আমি তো কোনোদিন এরকম গার্জেন দিইনি। আমি বললাম দেখুন, আমি এরকম, ও যদি না নাচে না নাচবে, এক বছর নাচলো না, 2 বছর নাচলো না, তাতে কিছু এসে যায় না। শুনেছি একদিন আমাকে উনি ফোন করেছেন, আমি খুব ব্যস্ত থাকতাম তখন, আমি বিজনেস করতাম আর বিভিন্ন কলেজে পড়াতে যেতাম। তখন আমি যখন কলেজে ক্লাস নিচ্ছি তখন উনি বলছেন যে আপনার মেয়ে এসেছে আজ। That was the day. ওই প্রথম নাচ আজকে ওকে অভিনেত্রী তৈরি করেছে। ওই নাচ আজকে ওকে অভিনেত্রী তৈরি করেছে, আজকে ওকে সৌন্দর্যতা বোধ তৈরি করেছে, কিভাবে সুন্দর থাকতে হয়, সুন্দরী কি করে তৈরি হতে হয়। ও এখন গ্রুমিং করে। আপনারা কিছুদিন আগেও, আমি ওই অ্যাওয়ার্ড শো গুলো জানি না, কিছুদিন আগেও ওখানে ছিল ওই এই সময় না ইয়েতে একটা কিছু ওরা একটা বের করেছিল, সেখানে ছিল। ব্যাপারটা এটা, আমার বলার উদ্দেশ্য এটা, আমি এখানে আমার ফ্যামিলির কোনো কিছু বলতে আসিনি, বলতে এসেছি এটা, বাচ্চাদেরকে এমনি যদি ছেড়ে দেন যে বম্বেতে যে মেয়েটি কাজ করছে সে কন্টেন্ট রাইটার, সে লেখালেখি কাজ করে, কি করে ছোটবেলা থেকে ও আমার সাথে কোনোদিন কথা বলতো না, বলে না, ও অবজার্ভার, ও খুব ভালো অবজার্ভ করে, বাবা কি করছে সেটা দেখতো, আর আমি কিভাবে পড়াতাম সেটা দেখতো। ওই দেখে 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 ওর মনে হয়েছে আমি তো ছবি আঁকতে পারি না, কিন্তু ওর খুব ইচ্ছে ফ্যাশন ডিজাইন অ্যান্ড ডিজাইনের ইয়েতে ভর্তি হবে। পেল ব্যাঙ্গালোরে, কলকাতাতেও পেলো, ব্যাঙ্গালোরে পেলো, ব্যাঙ্গালোরে পড়তে গেল। আজকে আমার সঙ্গে প্রায় বছর ধরে দেখা গেছিলাম, আমি যেতেও পারিনি বোম্বে। তো she was so busy now কি ওখানে কন্টেন্ট রাইটার স্টাইলিং করে, মডেলিং করে, এত কিছু করে ও নিজের চেষ্টায়, নিজের ইচ্ছে, নিজের জায়গায়। আমরা আমাদের পরিবারে কেউ এটাতে নেই, না স্টাইলিং, না কন্টেন্ট রাইটার, না মডেলিং, কেউ নেই। দিদি তোর কিছু না, কিন্তু কেউ ওকে কেউ প্রভোগ করেনি ফ্যামিলি থেকে। দয়া করে আমি হাত জোড় করে আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, শিশু মনের বিকাশ যে কথাটা উনি দিয়ে শুরু করেছিলেন, শিশু মনটাকে যেন শিশু মনের মতন করে আপনারা আদর যত্ন করেন, বাড়তে দিন, ওদের মতন করে বাড়তে দিন, দেখবেন you will get the result. খুব ভালো থাকবেন, খুব ভালো বছর কাটুন, শুভ নববর্ষ সবাইকে। এবং আমি মনে করি আমার এই ছোট ছোট ভাই বোনদের বোনেরা এসছে, আমি প্রহ্লাদ বাবুকে আমি খুব ধন্যবাদ জানাই। এসি মানে কেবিন করে গতবার আমি বলেছিলাম, এসছিলাম, বলেছিলাম যে চেষ্টা করবেন একটা এটাতে যদি এসি লাগানো যায় বা যদি লেগে যায়, যদি প্রোভাইড করতে পারে খুব ভালো, বাচ্চারা খুব কষ্ট পায়। ধন্যবাদ, ভালো থাকবেন।
অনেক অনেক ধন্যবাদ।